এবং স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী। আমরা একটা দর্শন ভিত্তিক দল। আমাদের দর্শনটা হচ্ছে মানুষ, মানবতা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র বিশ্ব। আমাদের প্ল্যান এটা, এবং আমরা চাই একটা সর্বজনীন ক্যাম্পাস গড়ে উঠুক এবং একক ধর্মের নামে, একক জাতি গোষ্ঠীর নামে রাজনৈতিক চর্চা থেকে বেরিয়ে এসে সর্বজনীন মানবতার রাজনীতি চর্চা করুক সবাই। কারণ আমাদের সবার একটা ইকুয়াল পরিচয়, সেটা হলো আমরা মানুষ।
রাইট,
কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, আস্তিক নাস্তিক হইতে পারে, কিন্তু মানুষ হিসেবে সবাই কিন্তু একটা কমন পরিচয় আছে।
ঠিক।
তো মানুষ হিসেবে মানবতার জন্য কল্যাণমূলক যে রাজনীতি, সেটা মানবতার রাজনীতি। যে মানবতার রাজনীতি সবার প্রতিনিধিত্ব করে, আর যে মানব রাজনৈতিক দলটাই সবার প্রতিনিধিত্ব করে। তো এরকম একটা রাষ্ট্র, এরকম একটা রাষ্ট্র যদি হয় তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
আপনি অনেক সুন্দর কথা বলেন। আপনার ডিপার্টমেন্ট কোনটা ভাই? ভাই ডিপার্টমেন্ট কোনটা
আমার ডিপার্টমেন্ট হচ্ছে এমপিল স্টুডেন্ট, আমি ফার্সি ভাষা সাহিত্যে আছি। এটা আমার ফার্সি সাহিত্য হচ্ছে শেখ ফরিদুদ্দিন আত্তারের কাব্য আহলে বাইত।
আমাদের
জি মহিউদ্দিন ভাই,
না না না, মানে আসলে আমি আপনাদের কথা মুগ্ধ হয়ে শুনছিলাম।
না মহিউদ্দিন ভাই, যেটা নিয়ে আপনি সংগ্রাম করতেছেন, এই সংগ্রামের আমরাই কিন্তু কারিগর হিসেবে কাজ করছি,
আমাদের দলের গঠনতন্ত্র এরকম চমৎকার,
ভাইয়া কাইন্ডলি একটা
সাথী হিসেবে, বন্ধু হিসেবে। সেটা হলো আমরা চাচ্ছি একটা সর্বজনীন মানবতার রাজনীতি প্রতিষ্ঠিত হোক, ক্যাম্পাসটা এমন হোক যে বিশ্বের জন্য একটা দৃশ্য, মানে দৃষ্টান্ত হোক এই ক্যাম্পাসটা। আর এটা যদি একক ধর্মের ভিত্তিতে জায়গা, একক জাতিগোষ্ঠীর ভিত্তিতে জায়গা, তাহলে আমরা কোনো পাবো না।
ছাত্র শিক্ষক পরিচয়, দলীয় কোনো পরিচয়টা না থাকলে বেটার।
রাইট,
এটা তো সার্বজনীন একটা
মানে রাজনৈতিক চর্চাটা একাডেমিকলি থাকবে, পার্সোনালি থাকবে, কিন্তু
ডাকসু চাকসুর মাধ্যমে থাকবে।
মানে আমরা আসলে ক্যাম্পাসে চাই না দলীয় লেজুর ভিত্তি
ক্যাম্পাস
রাইট,
রাজনীতি।
রাইট রাইট রাইট
এটা তো আমাদের প্রধান
আপনারা কি একমত?
আমরা তো আমরাই প্রথম,
ইশতেহারের প্রধান একেবারে। এই যে দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাত মুক্ত ক্যাম্পাস চাই।
হ্যাঁ,
আপনার চাওয়ার সাথে একটা।
আমরাই একমাত্র যারা রাজু রাজু ভাস্কর্যের সামনে আমরাই দলীয় রাজনীতির বিরুদ্ধে এক সারা দেশব্যাপী আন্দোলন করেছি, বিশ্ব স্টুডেন্ট ফ্রন্ট।
অথচ আমাদের আন্দোলনের সূত্রপাত ছিল কি, ওখানে নয় দফার মধ্যে একটা ক্লিয়ারলি একটা দফা ছিল যে ক্যাম্পাসে দলীয় রাজনীতির প্রভাব থাকতে পারে।
কোটা আন্দোলন।
বৈষম্য ছাত্র আন্দোলনের আট নয় সাত নম্বর যে দফাটা ছিল, ক্যাম্পাসে দলীয় রাজনীতি থাকবে না।
এখন এখানে একটা একটা বিষয় আছে, একটা হচ্ছে দলীয় রাজনীতির প্রভাব মুক্ত থাকা, আর একটা হলো রাজনীতি থাকা। জি জি জি
ভাই কি
জি,
জি জি জি
যাও তাদের সাথে যাও,
কেমন?
কাকে দিবে?
ওনার নাম্বারটা ওনার নাম্বারটা নিয়ে নিন।
রনি ভাইয়ের ইয়াটা নিয়ে নাও, নাম্বারটা নিয়ে নাও।
রনি ভাই, রনি ভাই আপনার নাম্বারটা
Zero seven one five three zero four one two.
Roni ভাইয়ের মিশন আমাদের মিশন, আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে বলবা যে রনি ভাইকে আমরা তো শুধু একজন যদি প্রার্থী, ঠিক আছে, ইয়াতে তো
আমাদের ক্যান্ডিডেট
আমাদের পাশে দিবে রনি ভাইকে দিব, উনি তো খুব বিপ্লবী মানুষ, সত্য মানবতার পক্ষে থাকেন। আর আমরা
হ্যাঁ, বলবো আমাকে দিয়ে না, আপনারা নিজেকে জয়যুক্ত করেন, যে আপনার জন্য লড়াই করতে হবে তাকে ভোট দেন।
এটাই নিজের মানুষ হিসেবে আমরা সবাই জয়যুক্ত হতে চাচ্ছি।
মানবতার পক্ষে ভোট দেওয়া নিজেকে পক্ষে ভোট দেওয়া, এটা আমাদের ইমাম হায়াতের দিশা।
এত বছর ধরে আমরা অন্যকে জয়যুক্ত করছি, অমানুষগুলোকে, আমরা মানুষদেরকে জয় করি।
তাহমিনা।
আর আমাদের স্লোগান হচ্ছে সব মানুষ ভাই ভাই, মানবতার।